এই যে সাহেব, তোমার মাইয়ার আছে তোমার কাছে আমি পৌঁছাই দিছি, এখন আমার পুরস্কার কি?
পরিষ্কার লাগবো
এই যে এটা নাকি কি কিনছো? ল্যাপটপ?
ল্যাপটপ।
আরেকটা মিশারি যে ল্যাপটপটা চালাইতো, মিশারি কাশি দিতেছে, বুঝতে পারছেন নি বিষয়টা? তো মিশারি যে ল্যাপটপ বাংলাদেশে চালাইতো ওইটা আনে নাই, যে বাবাই ল্যাপটপ আনছে ওইটা আমি চালামু, এজন্য কাশি দিছে, বুঝছেন নি?
এখন যা কিছু গিফট সব আমার এই বুকু বুকু।
উকু উকু না, উকু উকু।
আচ্ছা ওকে, সব তোমার। ওকে না তোমার অলসো ফিফটি ফিফটি।
ওই
দেখছেন নি কষ্ট করলো কে আর মাঝে থাইকা বুক করতাছে কে? বাবু তুমি গিফট পেয়ে গেছো, তোমার বাবাই গিফট পেয়ে গেছে মেয়েকে, আমার গিফট কি?
ইয়েস।
তোমার গিফট নাই।
তোমরা হাসি খুশি থাইকো, এটাই আমার গিফট।
সাইডে আলো তুই দে।
তোর ভাই কাজ সেরে এখন মাত্র আসলো। জুতা রাখার একটা রেক আনতে হইব, বাইরে জুতা রাখলে আবার নষ্ট হয়ে যায়। তো চারটা লাগেজের মধ্যে দুইটাতে খাবার দাবার আনা হয়েছে, আর দুইটাতে হচ্ছে কাপড় চোপড়। তো কাপড়ের ব্যাগটাই আগে খোলা হচ্ছে। এই যে মিশারি প্যান্ট পরবো, ছোট প্যান্ট, শর্ট প্যান্ট পরবো।
দেখো লাগলে আবার এটা
<laughs> লতি পারেছে
কসুর লতি মারিছে বিসমিল্লাহ। আর কোনো কাম পাইছেন কাপড় লাগে কসুর লতি লইছে।
এই কচুর লতি আরেকটার মধ্যে রাখছিলাম, বালা ওইটার মধ্যে যদি রাখতাম আর আনতাম নইলে।
কচু খাবো।
কোনটার মধ্যে গরু মাংস?
এই মিশারি, এটা কি কাজ হইলো?
কি
তুমি আমার জন্য ফুল নিয়ে যাও না কেন এয়ারপোর্ট?
ফুল, এই যে ফুল নিয়ে আইছো না তুমি মাথায় করে, আর এই যে ফুল নিয়ে গেছি না, এটা হচ্ছে তুমি, একটা মিশারি একটা জজম।
ইস আল্লাহ, এই জন্য হুম
ওই
ইস, তুমি আমার জন্য এই জন্য একটা ফুল, একটা গোলাপ নিয়ে যাই, একটা গাঁদা ফুল নিয়ে যেতে পারলে না।
এই
হ্যাঁ
না,
দর্শক বন্ধুরা, আপনারা বিচার করেন, আপনাদের কাছে বিচার দিলাম।
এই যে ফুল নিয়ে আইছো, সবসময় কি আমি দিব?
মিশারির বাবাই যে আমার জন্য একটা ফুল নিয়ে গেল না, একটা বিচার করে দিয়ে যান আপনারা।
সবসময় কি আমি দিব? এই যে তুমি নিয়ে আইছো না ফুল একটা,
আমি নিয়ে আইছি, এখন আমারটা কই? হ্যাঁ, এ গতবার আসছি পরে ফুলের তোড়া নিয়ে গেছে, এইবার কিচ্ছু না, কিচ্ছু না এবার।
গতবার এটাই
বুঝি তো, বুঝছি বুঝছি বুঝছি, মহাব্বত যে কমছে বুঝছি, কম লাগতো না, সব বুঝছি।
সব মামুনি গেছে সবচেয়ে।
আগো বাবা।
দেখেন এদিক দিয়ে মিশারি আইসা ওই ল্যাপটপ নিয়ে শুয়ে রইছে। তো ওই রুমে তারা গল্প করছে, আর দেখি রান্না বান্নার কি অবস্থা। চলেন। হাঁড়ি ভরে কড়াই ভরে মুরগির মাংস রান্না করেছে। এখানে কি সালাদ, মিষ্টি কুমড়ার বিরিয়ানি করেছে, ভাত বাসমতি চালের, এটার মধ্যে কি ওরে মসুরের ডাল। পুরুষ মানুষ হয়ে যায় এত কিছু পাকাইছে, তাতেই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কি হয়েছে? শিকার
হ্যাঁ, ভাইয়া ল্যাপটপ টিভি
মিশারির খেলা সেটা উনি কান্দে না কি করে,
তারা ঘুম পাতানি দেখা।
মগু কি দেব মারি রে।
কোনো গা সোজা হয় নাই পুরো মতো।
হ্যাঁ, কি দেয় ভাইয়া? ভাইয়া দেখায় না, দেখায় না।
এ এ করতেছে মুখ দিয়ে জামা দাম ইচ্ছা দে।
পুরো পয়কি কি কি মাছ খেলা
এখন কেটা প্রিয় তোর, মিশারি না মিশরাতে?
মিশারি
কি খুশি এলা।
আব্বু, আম্মু, কি হুম কি কি কি
দাঁড়াইতো।
গুনু দিতা না, গুনু দিতা না। ডাল দিব, এক চামচ নিয়ে নাও, বউ দাও নেতা তো বাবা পাতলা না।
হ্যালো, এক চামচ নাও সাথে। এখন না কেন?
খালাস পরে।
তো সবাই হচ্ছে এখন রাত নয়টা, সবাই মিলে রাতের খাবার খাচ্ছে। মুরগির মাংস, মিষ্টি কুমড়ার ভাজি আর ডাল, মসুরের ডাল দিয়ে আজকে রাতের খাবারটা খাওয়া হচ্ছে।
বাবা বাবা,
মজা হয় নাই?
লবণ হয় না বলে।
লবণ হয় নাই? এই যে বদনাম হয়ে গেছে রান্নার, লবণে কম হয়েছে।
লবণ লবণ নিয়ে নেবো।
দুলাভাই রাঁধছে আজকে, দুলাভাই রান্নার কেমন হইব? কোনোদিন রান দেয় সুজনে, কোনোদিন রান দেয় সুজনের দুলাভাই, যাই যে সবে ফাঁক পায়।
টয়লেটে দাও।
তো ঘরে যদি মহিলা মানুষ না থাকে, যতই পুরুষ মানুষের রান্না করুক না কেন, মানে সংসারের মতো লাগেই না।
হ্যাঁ, বাদ দিব। হ্যাঁ, গরম করলাম, ফু দিয়ে এলো।
ইহ, মেয়ে যে বাপের দিকে তাকাই রইছে, যেমন কত কোটি বছর পরে বাপের দেখছে আর কত চিনে।
বাবা কি বাবা কি কি একটু হাসি দাও, হাসি দাও, কান্না করো খালি হাসি করবা বাবার জন্য, খালি শুধু হাসি।
একটা হাসি দিয়ে দাও। বাড়িতে থাইকা তো ডিউটি পালন করে আইছো সারা রাত জায়গা, এখন তো তোমার মায়ের মায়ের রাত রাত জাগে না।
আলহামদুলিল্লাহ,
এই দেড় মাস পরে না, দেড় দুই মাস হয়েছে পরে আর রাত জাগে না, সুন্দর মাশাআল্লাহ ঘুমায়।
আলহামদুলিল্লাহ। ওমা ওমা।
বাবার আপলোড।